আপনারা হয়তো ভাবেন যে পাখিকে দিয়ে ব্রিড করানো একটি অনেক কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার বা অনেক কঠিন ব্যাপার, কিন্তু আপনারা যদি কিছু জিনিসের ওপর লক্ষ্য নজর করেন এবং কিছু জিনিস শিখে নেন তাহলে আপনারা সহজেই আপনাদের পাখিদের থেকে ব্রিড করাতে পারবেন। তো আজকে আপনাদের সঙ্গে কয়েকটি এমন টিপস আমি আপনাদেরকে বলবো, সেই টিপসগুলো ফলো করে যদি আপনারা চলেন তাহলে দেখবেন আপনারা সহজেই পাখিদের থেকে ব্রিড করাতে পারছেন এবং খুব তাড়াতাড়ির মধ্যে নিজে একটি ব্রিডার তৈরি হয়ে যাবেন। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন থাকবে, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনের নোটিফিকেশানের মাধ্যমে সেই ভিডিওটি পৌঁছে যায়। আমি মূল বিষয়বস্তুতে যাওয়া যাক। তো প্রথমেই বলে দিই, পাখিদেরকে যদি আপনারা বাড়িতে ব্রিড করাতে চান সহজে, আপনাদেরকে কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। এক নম্বর যে জিনিসটি আপনাদেরকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে পাখিদেরকে তাদেরকে আলাদা আলাদাভাবে টাইম বেঁধে দিতে হবে। পাখিদেরকে খাবার টাইম আলাদা দিতে হবে, পাখিদেরকে ঘুমানোর টাইম আলাদা দিতে হবে। মেন কথা হচ্ছে পাখিদেরকে আপনাদেরকে রেস্ট দিতে হবে। পাখিদেরকে রেস্ট যদি আপনারা রাত্রেবেলা না দেন, যদি আপনাদের পাখিরা রাত্রেবেলা মাত্র দু তিন ঘন্টা কি চার ঘন্টা ঘুমায়, তাহলে কিন্তু পাখিদের থেকে আপনারা সঠিক ব্রিড পাবেন না, ভালো রেজাল্ট পাবেন না। সেই জন্য আপনাদেরকে কী করতে হবে, পাখিদের খাবার টাইম আলাদা করতে হবে এবং পাখিদেরকে ঘুমানোর টাইম আলাদা করতে হবে। বিশেষ করে আমরা গরমকালেতে, যেহেতু আমাদের গরমকালেতে বেশিরভাগ সময় রাতের রাতের অংশটা অনেকটা দিন বড় হয় এবং রাত ছোটো হয়, সেই জন্য কী হয়, নর্মালি আমাদের ঘরেতে আমরা আলো প্রায় জ্বেলে রাখি প্রায় তেরো তেরো চোদ্দো পনেরো ষোলো ঘন্টা পর্যন্ত আমরা আলো জ্বেলে রেখে দিই। ফলে আমরা রাত্রেবেলায় পাঁচ থেকে ছ ঘন্টা হয়তো মাত্র লাইট অফ করি। তো এই এই পরিস্থিতিতে পাখিদেরকে যদি আপনারা রাখেন, পাখিদের খাঁচার পাশে যদি আপনাদের আলো জ্বলতে থাকে, তাহলে পাখিরা কী হবে, চার পাঁচ ঘন্টাই ঘুমাবে যতক্ষণ আলো অফ হবে। কারণ পাখিদের একটা স্বভাব আছে, যেটা হচ্ছে যদি আলো জ্বলতে থাকে পাখিরা কিছুক্ষণ ছাড়াছাড়ি দানা খেতে থাকে বা খাবার খায়, পাখিদের একটা স্বভাব আছে। তো এই জন্য আপনাদেরকে কী করতে হবে, পাখিদেরকে অন্তত রাত্রেবেলায় দশ থেকে বারো ঘন্টা আপনাদেরকে রেস্ট দিতে হবে, তার থেকে কম রেস্ট দিলে হবে না। কারণ যে কোনো পাখি হোক বা মানুষের ক্ষেত্রেই হোক না কেন, যদি সারা রাত আপনারা জেগে থাকেন তাহলে দেখবেন পরের দিন সকালবেলা তারা একটু ক্লান্ত হয়ে থাকে, ফলে কী হয় তারা অল্পতেই ঘুমিয়ে যায়, ঝিমিয়ে থাকে। তো এরকম যদি দিনের পর দিন চলতে থাকে পাখিদের মধ্যে, যে আপনার রাত্রে পাখিরা ভালো করে রেস্ট না নিতে পারে, তাহলে কী হবে, পাখিদের শারীরিক পাখিদের শারীরিক অনেক ধরনের দুর্বলতা চলে আসবে। পাখিরা যদি শারীরিকভাবে দুর্বল হয় তাহলে সহজেই পাখিদেরকে যে কোনো রোগ বালাই, যে কোনো ইনফেকশান বা ব্যাকটেরিয়া বা ভাইরাস সহজেই আক্রমণ করবে এবং পাখিরা হঠাৎ করে নানান ধরনের যে সমস্ত রোগ রোগ আছে সে সমস্ত রোগের এর কবলে চলে যাবে। তা ফলে কী হয়, পাখিরা আপনাদের পাখিদের যদি পাখিরা যদি হঠাৎ হঠাৎ করে বারবার ধরে রোগে রোগাক্রান্ত হয় বা রোগে আক্রান্ত হয়, তাহলে পাখিদের থেকে আপনারা ভালো মতো ব্রিড পাবেন না। কারণ পাখিদেরকে তখন আপনাদেরকে সুস্থ করার জন্য অ্যান্টিবায়োটিক ইউজ করতে হবে। যদি অ্যান্টিবায়োটিক ইউজ করা পাখি কিন্তু ভালো ব্রিড দেয় না, কারণ ব্রিডিং সিজনের আপনারা এক মাস আগে কি দু মাস আগেও যদি কোনো পাখিকে অ্যান্টিবায়োটিক ইউজ করেন, সেই পাখি থেকে ব্রিড নেওয়া একটু সমস্যা হয়ে যায়। কারণ এই অ্যান্টিবায়োটিকের যে প্রভাবটি থাকে সেটা কাটাবার জন্য পাখিদেরকে প্রোবায়োটিক দিতে হবে এবং তার সঙ্গে সঙ্গে পাখিদেরকে দেড় থেকে দু মাস আপনাদেরকে রেস্টে রাখতে হবে, তারপরে আপনাদেরকে ব্রিডে দিতে হবে। তো সেই জন্য পাখিদেরকে রোগবালাই থেকে দূরে রাখার জন্য অবশ্যই আপনাদেরকে পাখিদেরকে রাত্রিবেলায় দশ থেকে বারো ঘন্টা ঘুমের ব্যবস্থা করতে হবে, যাতে পাখিরা তরতাজা থাকে, পাখিদের মধ্যে কোনো রকমের ইস্যু না আসে, পাখিরা যেন সুস্থ সবল থাকে। দু নম্বর যে জিনিসটি আপনাদেরকে মাথায় রাখতে হবে, ইনব্রিড, মানে পাখিরা নিজেদের ভাই বোন বা মা ছেলে বা বাপ মেয়ে এই ধরনের যে ইনব্রিড হয়, ওই ইনব্রিড পাখিদের মধ্যে নিজেদের কোনো রিলেশনের মধ্যে কোনো পাখিকে আপনাদের জোড়া দিলে হবে না। সেই ইনব্রিড পাখিকে যদি আপনারা জোড়া দেন তাহলে পাখির মধ্যে নানান ধরনের ইস্যু চলে আসে। এক তো হয় পাখিদের যে বাচ্চা আসে তার বাচ্চার সাইজ ছোটো হয়, পাখিদের বাচ্চা স্প্লে লেগ হয়, ফ্রেঞ্চ মোল্ড হয়, নানান ধরনের পাখিদের বাচ্চার মধ্যেও সমস্যা আসে এবং পাখিদের যে ব্লাড লাইনটা হয় খুব দুর্বল হয়ে যায়, পাখিরা সহজেই নানা রোগে আক্রান্ত হয়। সেই জন্য অবশ্যই আপনাদেরকে কী করতে হবে, ছেলে পাখিটি আপনারা নিজেদের ফার্ম থেকে দিলেন আর মেয়ে পাখিটিকে আপনাদের বাইরে থেকে দিতে হবে, তো অন্য কোনো ব্রিডারের কাছ থেকে এনে দিতে হবে। বা আপনাদেরকেও যদি আপনারাও নিজেদের এ থেকেও দেন তাহলে আপনাদের পাখিদের রেকর্ড রাখতে হবে যে কোন পাখিটা কোন পেরেন্টস থেকে আসছে, কোন বাচ্চাটি কোন পেরেন্টসের থেকে আসছে, সেরকম আপনাদেরকে রেকর্ড করতে রেকর্ড রাখতে হবে। রেকর্ড কিপিং করে আপনাদেরকে লিখে রাখতে হবে যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এমন না হয়ে যায় যে ভাই বোনের মধ্যে আপনারা জোড়া দিয়ে দিচ্ছেন, এই ধরনের সমস্যা না হয়। যে ইনব্রিড যদি আপনারা জোড়া দেন বা একই ব্লাড লাইনে আপনারা যদি জোড়া দিয়ে দেন তাহলে কিন্তু পাখিদের থেকে আপনারা রেজাল্ট ভালো পাবেন না, বা দুই একবার ভালো ব্রিড করলেও কিন্তু বাচ্চাগুলোর মধ্যে নানা সমস্যা চলে আসে। তো এইটা আপনাদেরকে মাথায় রাখতে হবে, ইনব্রিড একদমই আপনাদেরকে পাখিদের মধ্যে জোড়া দেওয়া যাবে না। তিন নম্বর যে পয়েন্টটি সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট, সবথেকে ভাইটাল পয়েন্ট, এক হচ্ছে যে আপনারা যদি ভালো ব্রিড করাতে চান, খুব তাড়াতাড়ি ব্রিডার হতে চান, তাহলে আপনাদের মধ্যে একটা জিনিস থাকতে হবে, সেটা হচ্ছে ধৈর্য। খুব ধৈর্য সহকারে আপনাদেরকে কাজ করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে আপনাদেরকে পাখিদের সঙ্গে সময় কাটাতে হবে। পাখিদের সঙ্গে সময় কাটাতে হবে বলতে সারাদিনে আপনারা যখন পাখিদেরকে দানা পানি দিতে যাবেন তখন কিছুটা সময় পাখিদেরকে আপনাদেরকে দেখতে হবে, পাখিদের মুভমেন্টকে লক্ষ্য করতে হবে, কোন পাখি কোন পাখির কী ধরনের বিহেভিয়ার বা কোন পাখি কী ধরনের মুভমেন্ট আছে সেটা আপনাদেরকে দেখতে হবে। দেখে দেখে আপনাদেরকে মুখস্থ করে বলতে হবে যে পাখিদের কোন পাখির মধ্যে কী ধরনের বিহেভিয়ার, যাতে সেই বিহেভিয়ার একটু চেঞ্জ হলে পাখি যদি একটু ডানা ফুলিয়ে বসে থাকে, চুপচাপ ফ্লোরের কোণে বসে থাকে, তাহলে আপনারা ধরতে পারেন যে পাখির মধ্যে কোনো সমস্যা হয়েছে, যে ওই জন্য এই ধরনের চুপ করে বসে আছে। তার মানে তার মানে আপনাদেরকে এমন একটা পাখিদেরকে এমনভাবে পাখিগুলোকে মনিটরিং করতে হবে যাতে পাখিদের মধ্যে কোনো ধরনের সমস্যা যদি আপনারা মানে দেখতে পান, কীভাবে বুঝবেন যে পাখিদের বিহেভিয়ার যদি চেঞ্জ হয়, পাখিদের যদি বিহেভিয়ার চেঞ্জ হয় তখন আপনি যেন ফটাং করে বুঝতে পেরে যান যে পাখিদের মধ্যে কোনো না কোনো সমস্যা হচ্ছে, সেই জন্য পাখিটা চুপ করে বসে আছে। সেটা তখনই সম্ভব যখন আপনারা পাখিদেরকে সময় দেবেন এবং ধৈর্য সহকারে পাখিদেরকে দেখবেন। পাখিদেরকে লক্ষ্য নজর যদি আপনারা ঠিকঠাকভাবে করেন তাহলে জানবেন আপনারা এই সহজেই বুঝতে পারবেন আপনার পাখির বিহেভিয়ারটা কেন চেঞ্জ হলো, পাখিটা তো এরকম করতো না, হঠাৎ করে এরকম করছে কেন, বা চুপ করে বসে আছে কেন, যে পাখিটা বেশি উড়াউড়ি করে ঘোরাঘুরি করে সেই পাখিটা চুপ করে কেন বসে আছে, সেটা আপনারা সহজেই বুঝতে পারবেন। তাহলে কি হবে, আপনারা সহজেই পাখির রোগকে ধরে ফেলতে পারবেন যে পাখিটার হয়তো এই রোগ হয়েছে। তাহলে তাহলে আপনারা কি হবে, তাহলে পাখিটাতে যদি ধরে ফেলতে পারেন তাহলে আপনারা খুব তাড়াতাড়ির মধ্যে ট্রিটমেন্ট দিতে পারবেন। আর খুব তাড়াতাড়ির মধ্যে ট্রিটমেন্ট দিলে পাখিগুলো এক্সপায়ার হবে না, পাখিরা সহজেই ভালো সুস্থ হয়ে যাবে, আপনারা পাখিগুলো ভালো থাকবে। তো এইটা আপনাদেরকে করতে হবে। তার সঙ্গে সঙ্গে আপনাদেরকে যেটা করতে হবে, পাখিদের কিছু কিছু এমন ওষুধ আছে সেটা আপনারা গুগল করে বা আপনারা ইউটিউবে বহু চ্যানেল আছে এই ধরনের, সেখান থেকে দেখে নিয়ে কিছু কিছু ওষুধ আছে পাখিদের, যেগুলো পাখিদের সাধারণ যে সমস্ত রোগ বালাই তাতে ব্যবহৃত হয়। কিছু হোমিওপ্যাথি ওষুধ আছে, কিছু অ্যালোপ্যাথি আছে, সেইগুলোকে আপনারা সবসময় বাড়িতে রাখবেন, যাতে কোনো ধরনের পাখির মধ্যে যদি সমস্যা দেখতে পান আপনারা ইনস্ট্যান্ট সেটা ইউজ করতে পারেন। তাছাড়াও আমার চ্যানেলেতে পাখির পাখির রোগবালাই নিরাময়ের জন্য প্রাকৃতিক কিছু হোম রেমেডি নিয়ে একটা ভিডিও করা আছে, সেটা আপনারা দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে দেবো, বা এন্ড স্ক্রিনেও তার লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারবেন। ভিডিও শেষে এন্ড স্ক্রিনে আসবে ওটা। তো ওইটা দেখে আপনারাও যদি ভালো করে মুখস্থ করে নেন বা বুঝে রাখেন বা লিখে রাখেন আপনাদের খাতাতে যে এই রোগের জন্য এই হোম রেমেডি ইউজ করতে হবে, তাহলে বা অ্যালোপ্যাথি বা হোমিওপ্যাথি সেটাও যদি আপনারা লিখে রাখেন বা আপনারা মুখস্থ করে রাখেন যে এই ওষুধ এই রোগের জন্য এই ওষুধ ইউজ করতে হবে, এই পরিমাণ ইউজ করতে হবে, তাহলে কী হবে, আপনার পাখিরা যদি হঠাৎ করে কোনো রকম রোগের কবলেও যায় বা অসুস্থ হয়, তাহলে আপনারা নিজেরাই তার ট্রিটমেন্ট করতে পারবেন। ঠিক আছে। আর যদি ট্রিটমেন্ট না করতে পারেন, খুব তাড়াতাড়ি সামনাসামনি কোনো পশু চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করবেন, যাতে আপনার পাখিগুলো কোনোভাবেই এক্সপায়ার না হয়। এছাড়াও আপনাদেরকে চার নম্বর যে জিনিসটি আপনাদেরকে মাথায় রাখতে হবে, যেটা হচ্ছে নিজেদেরকে পাখি সম্বন্ধে এডুকেটেড করতে হবে। পাখি সম্বন্ধে আপনাদেরকে এডুকেটেড হতে হবে, দরকার হলে গুগল করতে হবে, কোনো চ্যানেল বা ইউটিউবে কোনো ভালো চ্যানেলকে আপনাদেরকে ফলো করতে হবে, করে পাখি সম্বন্ধীয় যে সমস্ত বিষয়গুলো আছে সেইগুলোকে আপনাদেরকে বুঝে নিতে হবে, বুঝে নিয়ে নিজেদেরকে এডুকেটেড করতে হবে। দিন দিন আপনাদেরকে নিজেদেরকে আপগ্রেড করতে হবে, সেই অনুযায়ী আপনাদেরকে চলতে হবে। তাহলে কি হবে, আপনারা সব কিছু জিনিসের মানে সময়ের সঙ্গে তাল মিলিয়ে এগিয়ে যাবেন, ফলে এবং পাখি পালনেতেও আপনাদের একটা বেসিক ধারণা চলে আসবে। তো ফলে কি হবে, আপনারা খুব তাড়াতাড়ি নিজেদেরকে Breeder হিসাবে তৈরি করে ফেলতে পারবেন। তো আশা করি আজকের ভিডিও থেকে আপনারা বুঝতে পারলেন যে সহজেই আপনারা বাড়িতে কিভাবে পাখিকে ব্রিড করাবেন, এবং ব্রিড করানোর আমি কিছু টিপস বললাম, যে টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে পাখিদের থেকে আপনারা সুন্দর ব্রিড পাবেন এবং পাখিদের মধ্যে কোনো সমস্যা আসবে না, পাখিদের বাচ্চার মধ্যে কোনো সমস্যা আসবে না এবং পাখিগুলো সুস্থ থাকবে। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। আর আপনাদের কাছে একটু ছোট্ট আবেদন থাকবে, আপনারা ভিডিও দেখেন, লাইকও করেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। যদি আপনাদের কাছে ছোট্ট আবেদন থাকবে, যদি ভিডিও ভালো লাগে, যদি ভিডিও ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি টিপে রাখুন, যাতে এই ধরনের ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে নোটিফিকেশানের মাধ্যমে পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো একটি দিনে নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো ইনফরমেশান নিয়ে আবারও দেখা হবে। ধন্যবাদ।